ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে অলসতা ও দুর্বলতা কাটিয়ে কর্মে স্থির থাকতে বলেছেন। অলসতা মানুষকে তার কর্তব্য থেকে সরিয়ে দেয়। তাই গীতার শিক্ষা হলো, এক, নিজের কর্তব্য পালন করো। গীতায় বলা হয়েছে, তোমার কর্তব্য পালনের অধিকার আছে, কিন্তু ফলের উপর নয়। তাই ফলের চিন্তায় অলস না হয়ে কর্তব্যে দৃঢ় হও। দুই, অকর্মণ্যতা নিন্দিত। শ্রীকৃষ্ণ বলেছেন যে বা যারা অলস, তারা জীবনের সত্য উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়। কর্মহীনতা মানুষকে অবনতির পথে নিয়ে যায়। তিন, সৎসঙ্গ ও সৎচিন্তা। অলস মনকে সক্রিয় করার জন্য ভগবত গীতা সৎচিন্তা ও সৎসঙ্গ জরুরি বলেছেন। মন যেমন চিন্তা করে, কর্মও তেমন হয়। চতুর্থ শিক্ষা হলো অর্জুনের শিক্ষা। যুদ্ধক্ষেত্রে অর্জুন ক্লান্ত ও অলস মতো দ্বিধায় ভুগেছিলেন। তখন কৃষ্ণ তাকে জাগিয়ে তোলেন এবং বলেন, ওঠো, জাগো এবং কর্মে রত হও। পাঁচ, শৃঙ্খলা ও যোগ। গীতা শেখায়, যোগী মানে কর্মযোগী, যে অলস নয় বরং নিজের কর্মের দ্বারা যোগে স্থির থাকে। সহজ কথায়, অলসতা কাটাতে প্রতিদিন নিজের কর্তব্য ঠিক করে নাও। ফলের চিন্তায় ভয় পেও না। মনে রেখো, কর্মই তোমাকে উন্নতির পথে নিয়ে যাবে।